আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে অসামরিক পদে সিভিলে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ হয়েছে। আমরা এই ভিডিওতে দেখে নেব।
এর মানে এনাদের এটা আজীবনের জন্য।
দর্শক, সার্কুলারে অনেকগুলো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখেছি, অনেকগুলো কোটা আছে এখানে।
ভাই, এটা কি আজীবনের জন্য?
তার মধ্যে বেশ কিছু ইম্পর্ট্যান্ট কোটা সেগুলো আমি বলি এবং শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, এমনি এমনি
প্রথমত ১ নম্বর হচ্ছে ইমাম বা আরটিএ গ্রেড 14, বেতন স্কেল 10,200। আপনারা জানেন যে সরকারি চাকরিতে 10,200 টাকা বেতন স্কেল হলে তাহলে 20,400 টাকা হচ্ছে তার বেতন হয়, মূল বেতন। আসন সংখ্যা 3 জন। এর শিক্ষাগত যোগ্যতা লাগবে ফাজিল, যে কোনো বিষয়, যে কোনো বোর্ড হতে ফাজিল পরীক্ষার নিম্নতম দ্বিতীয় ভাগ অর্থাৎ সেকেন্ড ডিভিশন, সংশ্লিষ্ট কাজে নিম্নতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 2, পরিবার কল্যাণ পরিদর্শিকা FW grade 14, বেতন স্কেল 20,400, আসন সংখ্যা 3 জন, এসএসসি বা সমমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে সিজিপিএ 3 পয়েন্ট পেতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দাতব্যবিদ্যা বা পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে।
আমি সামনে আমার
তো 3 নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3, গ্রেড 16, 9,300 টাকা মানে 18,600 টাকা বেতন, 5 জন লোক নেবে। কম্পিউটার ইলেকট্রিশিয়ান ডিপ্লোমা পাস থাকতে হবে। কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে নিম্নতম 1 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে অফিস সহকারী গ্রেড 16, 9,300 টাকা মানে 18,600 টাকা বেতন, 7 জন লোক নেবে, এইচএসসি পাস। এটার একটা শর্ত হচ্ছে এসএসসিতে আপনার 2.5 পয়েন্ট এবং এইচএসসিতে 3 পয়েন্ট পেতে হবে। কম্পিউটার চালনায় বাংলায় 20টা এবং ইংলিশে 20টা প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে টাইপিংয়ে। 5 নম্বর হচ্ছে ড্রাফটম্যান 16তম গ্রেড, 9,300 টাকা বেতন স্কেল, 4 জন লোক নেবে, এসএসসি পাস। তারপর হচ্ছে যানবাহন চালক লোক নেবে একজন, কার্পেন্টার লোক নেবে 7 জন, তারপর কমিউনিকেশন টেকনিশিয়ান লোক নেবে 23 জন, এইচএসসি পাস এবং সে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সহকারী ABM driver electrician grade 16, boot maker 3 জন, লস্কার 2 জন, ওয়ার্ড বয় 3 জন, অফিস সহায়ক 4 জন লোক নেবে এবং আয়াতে লোক নেবে 3 জন, মালিতে লোক নেবে 2 জন, মেস ওয়েটারে লোক নেবে 3 জন, বাবুর্চিতে লোক নেবে 80 জন। যারা একদম অল্প শিক্ষিত জেএসসি পাস করছেন মিনিমাম, তারা কিন্তু বাবুর্চিতে আবেদন করতে পারেন। তারপরে পরিচ্ছন্ন কর্মী ক্লিনার নেবে 22 জন। এখন কথা বলবো করতে প্রার্থীর বয়স সংখ্যা কত হবে। 1/10/2024 তারিখে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর। বৈবাহিক অবস্থা কি হতে হবে? আমরা জানি যে বিজিবিতে চাকরিতে অবিবাহিত লোক নাই, কিন্তু এখানে বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা কেন্দ্র তালিকা, এটা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। রেজিস্ট্রেশন কীভাবে করবেন ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, ভিডিওটা দেখলে আপনারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ অর্থাৎ 24 তারিখে লাস্ট ডেট, 24 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনি গুগলে সার্চ করবেন জয়েন borderguard.bgb.government.bd। Video description link দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করবেন এবং বাকিটা কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন সব কিছু আমি ওই ভিডিওতে দেখে দিয়েছি, আপনি নিজে নিজেই করতে পারবেন। তাহলে কম্পিউটার দোকানে গিয়ে আপনার টাকা খরচ করতে হবে না। এবং আবেদন করার শেষে আপনার কী কী লাগবে সমস্ত বিষয় একটু বলি। দেন পরে যদি আপনি আবেদন করেন, এরপরে পরীক্ষার সময় আপনার প্রথমে হয় প্রাথমিক মেডিকেল টেস্ট, তারপরে ভর্তির জন্য কিছু কাগজপাতি লাগে, এটা স্ক্রিনশট দিয়ে নেন কী কী কাগজপাতি লাগে এই যেখানে লেখা আছে। এর মধ্যে থেকে যে যে কাগজপাতি আপনি সংরক্ষণ করতে না পারেন কমেন্টে জানাবেন, আমি সেসব কাগজপাতি আপনাদের কীভাবে সংরক্ষণ করবেন সে বিষয়ে একটা ভিডিও তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।